নীল চিরকুট পর্ব সাতান্ন, লেখিকা নৌশীন আহমেদ Rodela। আমি আছি আপনাদের সাথে নৌশীন পারভিন। বেলা নয়টা। রমনায় নিজস্ব অফিসে বসে আছে নুরুল সাহেব। টেবিলের উপর ধোঁয়া ওঠা চায়ের কাপে আর খুলে রাখা অমীমাংসিত ফাইল। নাকের ডগায় চশমা রেখে ফাইলের প্রতিটি লাইন খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলেন তিনি। এমন সময় দরজা ঠেলে ভিতরে ঢুকল বেয়ারারা। ছটানো ছিটানো ফাইলগুলো গুছিয়ে নিতে নিতে বিনীত কণ্ঠে বলল, আপনার সাথে একজন দেখা করতে এসেছে স্যার। নুরুল সাহেব ভ্রু কুঁচকালেন, চশমার উপর দিয়ে কুটিল চোখে তাকালেন, বিরক্ত কণ্ঠে বললেন, এত সকালে? অ্যাপয়েন্টমেন্ট ছিল নাকি? নাম কি? বেয়ারা পকেট থেকে একটা কার্ড বের করে এগিয়ে দিল। অ্যাপয়েন্টমেন্ট বোধহয় ছিল না স্যার। এই কার্ডটা আপনাকে দিতে বলেছে। ভেতরে আসতে বলবো স্যার? নুরুল সাহেব কার্ডটা নিলেন, গোয়েন্দারের মতো খুব সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করলেন। উল্টেপাল্টে দেখে নিয়ে মৃদু মাথা ঝাঁকাতে ঝাঁকাতে বেয়ারার দিকে তাকালেন। আঙুলের ডগা দিয়ে চশমাটা ঠিক করে নিয়ে বললেন, আসতে বলো। বেয়ারা নির্দেশ পেয়ে মাথা হেলিয়ে বেরিয়ে গেল। কয়েক মিনিট পরেই দরজায় মৃদু শব্দ হলো। কেউ একজন ভরাট অথচ বিনয়িনী কণ্ঠে অনুমতি চাইল, May I come in sir? Nurul সাহেব তাকালেন, কয়েক সেকেন্ড দরজার দিকে চেয়ে থেকে মাথা নাড়লেন, ঠোঁট নেড়ে বললেন, বসুন।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক থাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান, সাক্ষী থাকুক মেঘনাদির Kasturi ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি ভোর যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাদর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার তীর
আরফান ভেতরে এসে সালাম দিয়ে চেয়ার টেনে বসল। আরফানের কার্ডটা এখনও নুরুল সাহেবের হাতে। নুরুল সাহেব কার্ডটা উল্টে পাল্টে দেখতে দেখতে বললেন, Doctor Arfan Alam, lecturer of Dhaka Medical College, right? Ji sir. স্যার স্যার বলছেন কেন? আমি কি আপনার কলেজের প্রফেসর? নুরুল সাহেবের প্রশ্নে কিছুটা অপ্রস্তুত হলো আরফান। হাসার চেষ্টা করে বলল, আপনি একজন সিনিয়র অ্যাডভোকেট, অভিজ্ঞ একজন মানুষ, স্যার ডাকাটাই বোধহয় যথাযথ।
দাবানল।
আপনি কোনো কেসের কাজে এসেছেন নাকি পার্সোনাল? আরফান জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে বলল, পার্সোনাল। তাহলে স্যার শব্দটা অ্যাভয়েড করুন। আরফান কিছুটা বিপাকে পড়ল। আঙুলের ডগা দিয়ে ডান চোখে ভ্রু চুলকিয়ে বলল, আসলে আঙ্কেল। আরফানের মাঝপথে থামিয়ে দিয়েই চায়ের কাপে চুমুক দিলেন নুরুল সাহেব। গম্ভীর কণ্ঠে বললেন, ইংরেজদের আঙ্কেল ডাকটা আমার পছন্দ নয়। আরফান হতাশ নিঃশ্বাস ফেলে বলল, তাহলে চাচা বললে সম্বোধন করতে পারি? নুরুল সাহেব বিরক্ত কণ্ঠে আওড়ালেন, চাচা? আরফান এবার তীক্ষ্ণ চোখে তাকালো। নুরুল সাহেব ইচ্ছে করে তাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বুঝতে পেরে সুপ্ত দীর্ঘশ্বাস ফেলল। মুহূর্তেই মুখভঙ্গি পাল্টে স্পষ্ট কণ্ঠে বলল, আমাকে মেয়ের জামাই বানালে আমি আপনাকে অনায়াসে বাবা ডাকতে পারি স্যার। এটাই হয়তো পৃথিবীর শুদ্ধতম ডাক। নুরুল সাহেব ভ্রু কুঁচকালো, কুঁচকে তাকালেন। আরফানের এমন অপ্রত্যাশিত উত্তরে কিছুটা হোঁচট খেলেন। বেশ কিছুক্ষণ সময় নিয়ে বললেন, আপনি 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 বলছেন কেন? আমি তো আপনার মক্কেল নই। কথার মাঝে বাধা পাওয়ায় থমকালেন তিনি। কুঞ্চিত ভ্রুজোড়া আরও খানিকটা কুঁচকে আরফানের দিকে তাকালেন। পরমুহূর্তে হেসে ফেলে বললেন, আমার কথা আমায় ফিরিয়ে দিলে? Good, very good. তবে আমি তোমার উত্তরগুলো অন্যরকম আশা করেছিলাম। আরফান মৃদু হেসে বলল, বেয়াদবির জন্য সরি স্যার। নুরুল সাহেব অমায়িক হাসলেন। বেয়ারাকে দু কাপ চা এনে দিতে বলে এগুলেন। তোমার মা আমাদের বাসায় সিভি পাঠিয়েছে জানো? জি জি জানি। তাহলে হঠাৎ আমার সাথে দেখা করার কারণ? নম্রতার জেদ। আরফান হাসল। নুরুল সাহেব আরফানকে চা নিতে ইশারা করে বললেন, আমার স্ত্রী বলে আমি আমার মেয়েদের বিগড়ে ফেলেছি। কথাটা পুরোপুরি মিথ্যে নয়। আমার মেয়েগুলো খুব স্বাধীনচেতা, একরোখা, জেদি। আমি কখনো তাদের ডানা কাটিনি, বরং উড়তে দিয়েছি, উড়তে শিখিয়েছি। আমার এই বিগড়ে যাওয়া মেয়েদের জন্য পাঞ্চুয়াল, ম্যাচিওর এবং রেসপন্সিবল একজন লাইফ পার্টনার প্রয়োজন, যে আমার মতো তাকে বুঝবে, ডানা কেটে ঘরে না বসিয়ে উড়তে দেবে। কি মনে হয় আমার বিগড়ানো মেয়েটাকে সামলাতে পারবে? আরফান ঠোঁটের কোণে হাসি ধরে রেখে বলল, নম্রতার সাথে আমার পরিচয়টাই হয়েছিল তার চূড়ান্ত অবাধ্যতার বয়সে। কলেজ পড়ুয়া জেদি, অগোছালো কিশোরী ছিল তখন। আমি তাকে ওভাবেই ভেবে অভ্যস্ত। তাকে কখনো শক্ত, চুপচাপ মানিয়ে নেওয়ার ধরনের মেয়ে হিসাবে কল্পনাই করিনি। আমার দৃঢ় বিশ্বাস, আমি তাকে যতটা ভালো রাখতে পারবো অন্য কেউ পারবে না। নুরুল সাহেব জবাব না দিয়ে চুপ করে চেয়ে রইলেন। আরফানের আত্মবিশ্বাসী কথাবার্তা, ব্যক্তিত্ব তীক্ষ্ণ দৃষ্টিতে খেয়াল করলেন। তারপর প্রসঙ্গ পাল্টে বললেন, ডাক্তার হিসেবে তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। গত মাস থেকে শরীরটা বেশ ঝরঝরে লাগছে। আজকাল চোখেরও দেখছি ঠিকঠাক। বাসায় সামনে দাঁড়িয়ে কেউই হাই হ্যালো করলে স্পষ্ট দেখতে খুব একটা সমস্যা হবে বলে মনে হয় না। আরফান হেসে ফেলল। প্রসঙ্গটা সম্পূর্ণ এড়িয়ে গিয়ে বলল, মা এসেছেন আমার সাথে, বাইরে অপেক্ষা করছেন, তিনি আপনার সাথে কথা বলতে চান। নুরুল সাহেব অবাক হলেন, ব্যস্ত হয়ে বললেন, সে কি, কোথায়? বাইরে বসিয়ে রেখেছো কেন? ডাকো তাকে। এটুকু বলেই নিজের বেয়ারা ডেকে বাইরে থাকা ভদ্রমহিলাকে ভেতরে আসতে বললেন। কিছুক্ষণের মাঝে কালো ডোরাকাটা শাড়ি পরিহিতা এক ভদ্রমহিলা দরজায় এসে দাঁড়ালেন। নুরুল সাহেব উঠে দাঁড়িয়ে তাকে অভ্যর্থনা জানালেন। অমায়িক হাসলেন ভদ্রমহিলা। দরজা থেকে হেঁটে ভেতর পর্যন্ত আসতেই প্রকাশ পেল তার তীক্ষ্ণ ব্যক্তিত্ববোধ।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের ডালারা, সাক্ষী থাকুক পলাশ বুনো ফুলের সোনা, সাক্ষী থাকুক কানায় আঁকা আহত এক, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গতি, সাক্ষী থাকুক মৃগনাভির
নুরুল সাহেবের দিকে চেয়ে অমায়িক হেসে বললেন, অসময়ে বিরক্তি করার জন্য মাফ করবেন ভাই সাহেব। কি করি বলুন তো, আপনাদের মেয়ে নিতে চাই। যাদের বুক থেকে জান্নাতের নূর নিতে চাইছি তাদের কি ঘটকের হাতে নিমন্ত্রণ পাঠানো চলে?
ভদ্রমহিলার আন্তরিক মিষ্টি কণ্ঠে মোহাচ্ছন্ন হয়ে পড়লেন নুরুল সাহেব। মুহূর্তেই সিদ্ধান্ত নিয়ে নিলেন নম্রতার বিয়েটা তিনি দেবেন। নম্রতা রাজি না থাকলেও দিবেন। এমন একটা ছায়া, এমন একটা মায়ের লোভ আদেও হাতছাড়া করা যায় না, কখনোই না। দুপুর গড়াতে ভার্সিটি থেকে বেরিয়ে এলো নম্রতার বন্ধুরা। অনন্ত নীরাকে নিয়ে বাইকে উঠতেই টিএসসির দিকে হাঁটা দিল নাদিম, নম্রতা আর ছোঁয়া। অনন্ত তার নীরা চোখের আড়াল হতেই দৌড়ে এসে নাদিমের পাশ ঘেঁষে দাঁড়ালো নম্রতা। নাদিমের বাহুতে জোরে সোরে একটা চড় বসিয়ে গদগদ কণ্ঠে বলল, আমি তোকে বলেছিলাম না একমাত্র রঞ্জনই পারবে অনন্তর মাথায় সুবুদ্ধি ঢোকাতে, দেখেছিস মিলে গেল তো? নাদিমের ওপর পাশাপাশি হাঁটছিল ছোঁয়া। নম্রতার কথা শুনে বেশ কৌতূহল নিয়েই পাশ ঘেঁষে দাঁড়ালো সে। সামনের দিকে ঝুঁকে পড়ে বলল, কেন? অনন্তর মাথায় কি হয়েছিল আবার? Was he sick? Namrata বেশ উৎসাহ নিয়ে বিষয়টা বোঝাতে নিতেই সমা সটান দাঁড়িয়ে পড়ল নাদিম। ভীষণ চোটপাট দেখে বলল, এই ইংরেজের বাচ্চা চুপ! সয়েলের উপরে পইরা ভর্তা বানাইয়া জিগাইতাছিস ওয়াজ he sick? এই তোরা দূরে যাইয়া খাড়া। দুই পাশে থাইকা চাইপা চুইপা সাউন্ডউইচ বানাই ফেলতাছিস আমারে। সর। ছোঁয়া চশমা ঠিক করে একটু সরে দাঁড়ালো। কপাল কুঁচকে বলল, সইল? What is soil Nomu? Namrata কণ্ঠে গাম্ভীর আনার চেষ্টা করে বলল, সইল অর্থ দেহ, যাহারে অঙ্গ বলে তাহারই হইল সহিল, বুঝেছ? ছোঁয়া কি বুঝল বোঝা গেল না। কয়েক সেকেন্ড চুপ থেকে বলল, পরশু আমার বিয়ে, তোরা আসবি না? নাদিম চায়ের দোকানে বেঞ্চিতে পা ছড়িয়ে বসে বলল, তোগো ছাতায় বিয়ের যাই যায় না, দুই বলদে মিলে হাম্বা হাম্বা করবি, ওইনে আমাগো মতো মানুষের কি কাম? ছোঁয়া চোখ রাঙিয়ে তাকালো, রাগ নিয়ে বলল, এসব থার্ড ক্লাস ওয়ার্ড আমার সামনে বলবি না। তোর এই থার্ড ক্লাস পার্সোনালিটির জন্যই মাম্মা তোকে একদম সহ্য করতে পারে না। Try to give others respect. ছোঁয়ার কথাই তেড়ে আসতে নিতেই থামিয়ে দিল নম্রতা। মামা মামাকে তিন কাপ চা দিতে বলে নাদিমের পাশে বেঞ্চে গিয়ে বসলো। কপাল কুঁচকে বলল, দুই সপ্তাহ পর সেমিস্টার ফাইনাল পরীক্ষা, তাও আবার লাস্ট সেমিস্টার। বিয়েটা দুই তিন মাস পরে করলে তো পারিস। তোর মা এত তাড়াহুড়ো কেন করছে বুঝলাম না। বর তো আর ভেগে যাচ্ছে না। আরে অস্ট্রেলিয়ার মাল তো, টোটাল হাইব্রিড গরু, কখন ডসটা খাইয়া মইরা যায় গ্যারান্টি নাই। হের লাইগাই এত তাড়াহুড়ো। ঠিক কইছি না ছোঁয়াইয়া? কথাটা বলে ছোঁয়ার মাথায় চাটি মারল নাদিম। ছোঁয়া নাদিমের বাহুতে দুইটা থাপ্পড় দিয়ে সরে বসলো। তারপর বাধ্য মেয়ের মতো বলল, পরীক্ষার জন্য বিয়েতে এত তাড়াহুড়ো। বিয়েটা হয়ে গেলে সাইম অস্ট্রেলিয়া ফিরে যাবে। আমার পরীক্ষা শেষ হতে ওখানে বাদবাকি ফর্মালিটিসগুলো কমপ্লিট হয়ে যাবে। নয়তো ওখানে ভার্সিটিতে তো ঠিক টাইমে জয়েন হতে পারবো না। নম্রতা জবাব না দিয়ে চায়ের কাপে চুমুক দিল। যে মেয়ের কাছে বিয়ের আগের দিনও ভার্সিটি আর পড়াশোনার চিন্তাই বড়, সে মেয়েকে কিছু বলে সময় নষ্ট করার কোনো মানেই হয় না।
টেবিলের উপর থেকে ফোনটা পঞ্চমবারের মতো বেজে উঠতেই বিরক্তি নিয়ে তাকালো আরফান। ফোনটা সাইলেন্ট করে রোগীর কথায় মনোযোগ দেওয়ার চেষ্টা করলো, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ফোনের ব্যাপারটাই মস্তিষ্কের ছন্দপতন করতে লাগলো বারবার। সকাল থেকে একই নাম্বার থেকে কমপক্ষে ছয় সাতবার কল করেছে একটি মেয়ে। ফোন দিয়ে কথাবার্তা না বলে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। কি আশ্চর্য, এই মেয়ে কে? এই মেয়ে? আরফান আর চোখে ফোনের দিকে তাকালো। এই তো আবারও কল করছে মেয়েটা। আরফান দীর্ঘশ্বাস ফেলল, তার থেকে কি চাই এই মেয়ে? এই পর্যন্ত ছিল নীল চিরকুট পর্ব
পর্ব সাতান্ন। পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলে চোখ রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।